শুভ সন্ধ্যা সবাইকে। আজ দুই এপ্রিল বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা, কাল থেকে মনোনয়ন জমা। লোকসভায় পেশ ওয়াকফ সংশোধনী বিল, বিক্ষোভ কংগ্রেস সাংসদদের। শ্রীভূমি শহরে মহিলা যাত্রীর উপর যৌন নির্যাতনের চেষ্টা, তীব্র উত্তেজনা জেলায়। নালা বন্ধ করে দখলের চেষ্টা ঠিকাদারের, তীব্র প্রতিবাদ, পৌঁছেন বিধায়ক মিহিরকান্তি। ওয়াকফ সংশোধনী বিল পাশ হলে কি সত্যি সব মসজিদ দখল করবে সরকার? আজ সংসদে স্পষ্ট করলেন কিরেন রিজিজু। যুদ্ধবিরতিতে রাজি, পনেরো মাসে চারশো সদস্য হইয়ে কেন্দ্রের কাছে শান্তি প্রস্তাব মাওবাদীদের। বহির্রাজ্যে মৃত্যু রুখতে রামকৃষ্ণনগরে শিল্প প্রতিষ্ঠান গড়ার সংকল্প বিধায়ক বিজয়ের। শান্ত দাসের করুণ মৃত্যু ভাবিয়ে তুলেছে রাতাবাড়ির বিধায়ককে। ট্রেডিং কেলেঙ্কারিতে জড়িত অভিযোগে হাইলাকান্দিতে জনরোষে দুই, গাড়ি ভাঙচুর। এবং সর্বশেষ খবরটি হল, ইরানের উপর হামলার আশঙ্কা, মার্কিন যুদ্ধ বিমানের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা। এবারে শুনুন বিস্তারিত খবর। ঘোষণা হয়ে গেল পঞ্চায়েত নির্বাচনের তারিখ। রাজ্য নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করেছে। আজ আসামের নির্বাচন কমিশনার অলোক কুমার সাংবাদিক সম্মেলন করে নির্বাচনের দিন ঘোষণা করেন। দুটি পর্যায়ে ভোট গ্রহণ হবে। দুই ও সাত মে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। তিন এপ্রিল থেকে মনোনয়ন জমা দেওয়া যাবে। পরীক্ষা হবে এগারো এপ্রিল, গণনা হবে এগারো মে। নির্বাচনে ইভিএম ব্যবহার করা হবে না, ব্যালট পেপারে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের দিন ভোটিং পার্সেন্ট অনলাইনে জানা যাবে, ব্যালট বাক্স কোথায় যাবে সব কিছু জানা যাবে অনলাইন ব্যবস্থার মাধ্যমে। পরবর্তী খবরটি হলো, লোকসভায় পেশ ওয়াকফ সংশোধনী বিল, বিক্ষোভ কংগ্রেস সাংসদদের। লোকসভায় পেশ হলো ওয়াকফ সংশোধনী বিল। আজ বিল পেশ করলেন বিজেপি সরকারের সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু। সংসদে আলোচনায় অংশ নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিকে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে লোকসভার বাইরে বিক্ষোভ দেখান কংগ্রেস সাংসদরা। বিল নিয়ে কেন্দ্র ও বিরোধীদের মধ্যে সংঘাত শুরুতেই Congress, Trinamool, R J D, Samajwadi party, N C P, বাম দলগুলি ছাড়াও বিরোধী শিবিরের প্রায় সব দল সম্মিলিতভাবে এই বিলের বিরোধিতা করছে। আজ সংসদে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আলোচনা চলবে আট ঘন্টা, তারপর এটির উপর ভোটাভুটি হবে। রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ হতে পারে আগামীকাল বৃহস্পতিবার। এদিন মন্ত্রী কিরেন রিজিজু দাবি করেন, ওয়াকফ বোর্ডের স্বচ্ছতা আনতেই এই বিল। তার আরও দাবি, সরকার কোনো ধর্মীয় সংগঠন বা তাদের কাজকর্মে হস্তক্ষেপ করছে না। ওয়াকফ বোর্ডের সঙ্গে ধর্মের কোনো যোগ নেই, সম্পত্তি সংক্রান্ত বিষয় এটি। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি শহরে মহিলা যাত্রীর উপর যৌন নির্যাতনের চেষ্টা, উত্তেজনা। যাত্রীবাহী গাড়িতে তরুণীকে যৌন নির্যাতনের চেষ্টার অভিযোগে উত্তাল হয়ে ওঠে শ্রীভূমি। জানা গেছে, মঙ্গলবার বদরপুর থেকে ইনকাম সার্টিফিকেট আনতে যাওয়া এক তরুণীর উপর যাত্রীবাহী গাড়িতে যৌন নির্যাতনের চেষ্টা করে দুই কয়েকজন ব্যক্তি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল শ্রীভূমি শহরে। প্রতিবাদে রাতে হিন্দুরক্ষী দল শহরের পেট্রোল পাম্প পয়েন্টে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। সূত্রের খবর, তরুণী বদরপুর থেকে ইনকাম সার্টিফিকেট সংগ্রহের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। ফেরার পথে তিনি একটি ক্যান্টার গাড়িতে উঠেন, যেখানে মাত্র তিনজন যাত্রী ছিলেন। অভিযুক্ত ব্যক্তিরা ট্রাভেলার বাসে তাকে উত্ত্যক্ত করতে শুরু করে। তরুণীটি পরিবারের লোকজনকে মেসেজ করে বিষয়টি জানান। কিছুক্ষণ পর তার মোবাইল বন্ধ হয়ে যায়। এরপর তরুণীটির সঙ্গে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় এবং চরগুলা সেতুর কাছে গাড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। পরে তার পরিবার দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে এবং চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার পর হিন্দুরক্ষী দল পেট্রোল পাম্প পয়েন্টে পথ অবরোধ করে প্রতিবাদ জানায়। তারা দোষীদের দ্রুত গ্রেফতার ও কঠোর শাস্তির দাবি তুলে। আন্দোলনের ফলে শহরে যান চলাচল ব্যাহত হয়। প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। পরবর্তী খবরটি হলো, নালা বন্ধ করে দখলের চেষ্টা ঠিকাদারের, তীব্র প্রতিবাদ, পৌঁছেন বিধায়ক মিহিরকান্তি। ইটখোলা রাধারমন সরণিতে পুরনো নালার অন্য পাশে থাকা জমি বেদখল করে সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রাবাস নির্মাণের চেষ্টার তীব্র প্রতিবাদ জানালেন স্থানীয় জনগণ। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার আবু মজুমদার ইটখোলা রাধারমন সরণিতে পুরনো জল নিষ্কাশনের রাস্তা বন্ধ করে একটি সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রাবাস নির্মাণের চেষ্টা চালাচ্ছেন। কিছুদিন আগে ইটখোলা ঈদগাহ এলাকার পুরনো নালা নির্মাণ কাজ শুরু হয়। নালা নির্মাণ কাজে বিতর্কিত আবু মজুমদার দায়িত্ব পান। শুরু থেকেই রাস্তার এপার ওপারে নালা নির্মাণ কাজ নিয়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। সরকারি গাইডলাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ঠিকাদার আবু মজুমদার নিজের মর্জিমাফিক কাজ শুরু করেন। এর মধ্যে রাধারমন সরণিতে নালার কাজ করতে গিয়ে পুরনো জল নিষ্কাশনের রাস্তা বন্ধ করে অন্যদিকে নিয়ে যাওয়া সহ একটি সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রাবাস নির্মাণের চেষ্টা করায় এলাকার নাগরিক প্রতিবাদ জানান। এলাকার জনগণ এ ব্যাপারে জেলা আয়ুক্ত, লোক নির্মাণ বিভাগের কার্যবাহী বাস্তুকার, জেলা বিজেপি সভাপতি সহ কাছাড় জেলা বিজেপি সভাপতি এবং বিধায়ক মিহিরকান্তি সোমের কাছে নালিশ জানান। এলাকাবাসীর অভিযোগ, লোক নির্মাণ বিভাগের ঠিকাদার আবু মজুমদার শতাব্দী প্রাচীন নালার রাস্তা বন্ধ করে অন্য পাশে নালা নির্মাণ করতে তৎপর হন। পাশাপাশি আবু মজুমদার নালা অন্যত্র নিয়ে গিয়ে সরকারি খাস জমি বেদখল করে সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রাবাস নির্মাণের চেষ্টা করছেন। এদিন বিধায়ক মিহিরকান্তি সোম বিষয়টি মীমাংসার চেষ্টা করেন। এখনো পর্যন্ত বিষয়টির মীমাংসা হয়নি। পরবর্তী খবরটি হল, ওয়াকফ সংশোধনী বিল পাশ হলে কি সত্যি সব মসজিদ দখল করবে সরকার? স্পষ্ট করলেন রিজিজু। ওয়াকফ সংশোধনী আইন পাশ হলে দেশের মসজিদ দরগা সরকার দখল করে নেবে বলে মিথ্যা প্রচার করছে বিরোধীরা। এই আইনে ইতিমধ্যে নথিভুক্ত ওয়াকফ সম্পত্তিতে সরকারের হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। আগামীতে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি তৈরি হবে শুধুমাত্র তার উপর কার্যকর হবে এই আইন। আজ সংসদে ওয়াকফ সংশোধনী বিল পেশ করে একথা বলেন কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু। আজ লোকসভায় কিরেন রিজিজু বলেন, অনেকে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে জনমানসে ভ্রান্তি চড়াচ্ছেন।
তারা বলছেন, ওয়াকফ সংশোধনী বিল পাশ হলে সরকার মুসলিমদের মসজিদ দুর্গা দখল করে নেবে, কিন্তু এই আইনে ইতিমধ্যে নথিভুক্ত ওয়াকফ সম্পত্তিতে হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। এই আইন শুধুমাত্র আগামীতে নথিভুক্ত হতে চলা ওয়াকফ সম্পত্তির উপর কার্যকর হবে। বিরোধীদের আক্রমণ করে কিরেন রিজিজু বলেন, আপনারা তো সিএএ পাশ করার সময় গোটা দেশে ঘুরে ঘুরে মুসলিমদের বিভ্রান্ত করেছিলেন, বলেছিলেন সিএএ পাশ হলে মুসলিমদের নাগরিকত্ব চলে যাবে। আজ পর্যন্ত কোনো মুসলিমের নাগরিকত্ব গিয়েছে কি? মিথ্যে কথা বলার জন্য আপনারা কি দেশবাসীর কাছে ক্ষমা চাইবেন? কিরেন রিজিজু স্পষ্ট করেন, এই আইনের সঙ্গে ধর্মীয় আস্থার কোনো সম্পর্ক নেই। এই আইন শুধুমাত্র সম্পত্তি ব্যবস্থাপনা পদ্ধতিকে সুসংগঠিত করতে বানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, ট্রেডিং কেলেঙ্কারির সঙ্গে জড়িত থাকার অভিযোগে হাইলাকান্দিতে জনরোষে দুই ব্যক্তি। মঙ্গলবার সন্ধ্যায় স্থানীয় স্টেশন রোডে ঘটে এই ঘটনা। উত্তেজিত জনতা এই দুই ব্যক্তিকে টানা হেঁচড়া করার পাশাপাশি ভেঙে চুরমার করেন তাদের গাড়ির কাচও। পুলিশ ঘটনাস্থলে গিয়ে এই দুই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই দুইজন প্রতিবেশী ত্রিপুরা রাজ্যের বাসিন্দা বিশাল দাস এবং অরিন্দম ভট্টাচার্য। এর মধ্যে অরিন্দম ভট্টাচার্য পেশায় ত্রিপুরার একজন আইনজীবী বলে জানা গেছে। গত জানুয়ারি মাসে ষোলো কোটি টাকার ট্রেডিং কেলেঙ্কারি ফাঁস করেছিলেন হাইলাকান্দি পুলিশ। জেলার কয়েক শতাধিক মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে এক দুষ্ট চক্র লুটে নিয়েছিল এই বিশাল পরিমাণ অর্থ। এই কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে দীপাঞ্জন নাথ নামের এক যুবককে গ্রেফতার করে পুলিশ। এই কেলেঙ্কারির মাস্টার মাইন্ড হিসেবে সামনে এসেছিল ত্রিপুরার পার্থপ্রতিম দেবনাথ নামে একজনের নাম। এছাড়াও আরও বেশ কয়েকজন জড়িত থাকারও অভিযোগ উঠেছিল। পুলিশ গত দুই মাস থেকেই হন্য হয়ে পার্থপ্রতিমকে খুঁজে ফিরছিল। এদিকে মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ হাইলাকান্দির স্টেশন রোড এলাকায় পার্থপ্রতিম দেবনাথের ব্যবহৃত একটি বিলাসবহুল হোন্ডা সিটি গাড়িটিকে দেখা যায়, কিন্তু গাড়িতে পার্থপ্রতিমের পরিবর্তে ছিলেন বিশাল দাস এবং অরিন্দম ভট্টাচার্য। অভিযোগ মতে স্থানীয় একাংশ লোক তাদের কাছে পার্থপ্রতিমের বিষয়ে জানতে চাইলে তারা বচসায় জড়িয়ে পড়েন, আর সেই বচসায় ধীরে ধীরে উত্তেজনার রূপ নেয়। এরই মধ্যে উত্তেজিত জনতার একাংশ তাদের টানা হেঁচড়া করতে শুরু করে। পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে উঠলে কিছু লোক গাড়ির কাচ ভেঙে দেয়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় হাইলাকান্দির পুলিশ এবং দুইজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে পুলিশের তৎপরতায় বড় ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব হয়। পুলিশ ঘটনাস্থল থেকে T R zero one D B W zero four double zero নম্বরের গাড়িটিও বাজেয়াপ্ত করেছে। স্থানীয়দের অভিযোগ, এই দুজন ট্রেডিং কেলেঙ্কারির মূল হুতা পার্থপ্রতিম দেবনাথের সঙ্গে সরাসরি যুক্ত। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসা হয়েছে। পরবর্তী খবরটি হল, বহির্রাজ্যে একের পর এক যুবকের মৃত্যুর ঘটনা ব্যথিত করে তুলেছে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারকে। সম্প্রতি কেন্দ্রের চেরাগী সংলগ্ন তেরাছড়া গ্রামের শান্ত দাস নামের এক যুবকের করুণ মৃত্যু ঘটেছে উত্তরাখণ্ডের দেবপ্রয়াণে।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম যুবকের করুণ মৃত্যু ভাবিয়ে তুলেছে বিধায়ক বিজয়কে। বিধায়কের তৎপরতায় সোমবার দেবপ্রয়াণ থেকে ওই যুবকের মৃতদেহ বাড়িতে এসে পৌঁছার পর শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাতে মোটরসাইকেলে চেপে প্রত্যন্ত গ্রামে উপস্থিত হন বিধায়ক বিজয় মালাকার। এতে পরিবারের সদস্যদের কান্নার রোল বিধায়ক বিজয়ের হৃদয়কে আন্দোলিত করে তোলে। ফলে খেটে খাওয়ার উদ্দেশ্যে বহির্রাজ্যে গিয়ে আর কোনো মায়ের কুল যাতে শূন্য না হয়, সেই প্রতিজ্ঞা নিয়ে রাতাবাড়ি বা বর্তমান রামকৃষ্ণনগর কেন্দ্রে শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার সংকল্প নিলেন তিনি। বিধায়ক বিজয় বলেন, বরাকে শিল্প প্রতিষ্ঠানের অভাবে হাজার হাজার যুবককে অন্য রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। বিগত সরকারের অব্যবস্থার দরুন বরাকের প্রথম সারির দুই শিল্প প্রতিষ্ঠান কাগজ কল ও চিনিকল বন্ধ হয়ে পড়ায় উপত্যকায় বেকার সমস্যা আরও বৃদ্ধি পেয়েছে, যার খেসারত দিতে হচ্ছে এই উপত্যকার সাধারণ মানুষকে। দূর দেশে অকালে প্রাণ হারাতে হচ্ছে বহু মানুষকে। যদিও বর্তমানে আমি এই কেন্দ্রের সড়ক যোগাযোগ সহ অন্যান্য পরিকাঠামোগত উন্নয়নে জোর দিয়ে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছি, যার মধ্যে রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজ বা শনবিলের উন্নয়নে হাজার কোটি টাকার অন্যতম প্রকল্প। ফলে সামগ্রিক উন্নয়নের পাশাপাশি এই কেন্দ্রের খেটে খাওয়া মানুষকে অর্থনৈতিক দিক দিয়ে উন্নত করতে এখানে শিল্প প্রতিষ্ঠান স্থাপন করা এখন সময়ের চাহিদা। ফলে আজ থেকে আমি সেই লক্ষ্য স্থির করে রামকৃষ্ণনগর কেন্দ্রের কাঁচার চিনিকলের জমি সহ অন্যান্য সরকারি পতিত জমিতে কি করে সরকারি বা বেসরকারি বিনিয়োগের মাধ্যমে শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা যায় সেই প্রচেষ্টা চালিয়ে যাব। আর মুখ্যমন্ত্রীর advantage Assam two point zero আমার এই সংকল্প পূরণে সহায়ক হবে বলে আমি মনে করি। শীঘ্রই এ নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আলোচনা করে এখানে একাধিক শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার পথ প্রশস্ত করতে প্রচেষ্টা শুরু করবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন বিধায়ক বিজয় মালাকার। পরবর্তী খবরটি হল, লাগাতার অভিযানের জেরে গত পনেরো মাসে চারশো সদস্যের মৃত্যু হয়েছে, কার্যত ছিন্নভিন্ন হয়ে গিয়েছে সংগঠন। গুরুতর এই পরিস্থিতিতে এবার মাথা নত করল মাওবাদীরা। কেন্দ্র ও রাজ্যের উদ্দেশ্যে বিবৃতি জারি করে মাওবাদীদের সেন্ট্রাল কমিটির তরফে জানানো হলো, অভিযান বন্ধ করুন, আমরা যুদ্ধবিরতিতে রাজি। শুধু তাই নয়, অভিযান বন্ধ করলে কেন্দ্র ও রাজ্যের সঙ্গে শান্তি আলোচনায় বসতেও রাজি হয়েছে মাওবাদী সংগঠন। আগামী পাঁচ এপ্রিল বস্তার সফরে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আগেই শান্তির লক্ষ্যে আলোচনার প্রস্তাব দিলেন মাওবাদী নেতা অভয়। মাওবাদী মুখপাত্র অভয় তেলেগু ভাষায় এক বিবৃতি প্রকাশ করেছেন, যেখানে লেখা হয়েছে, গত চব্বিশ মার্চ হায়দ্রাবাদের তাদের একটি সভা অনুষ্ঠিত হয়। সেখানে কমিটির বেশিরভাগ সদস্যই কোনো শর্ত ছাড়া সরকারের সঙ্গে শান্তি আলোচনা ও যুদ্ধবিরতির পক্ষে মত দিয়েছেন। আরও বলা হয়েছে, এর আগে ছত্তিশগড়ের স্বরাষ্ট্রমন্ত্রী বিজয় শর্মা শান্তি আলোচনার জন্য উদ্যোগ নিয়েছিলেন, তবে দণ্ডকারণ্য বিশেষ জোনাল কমিটির তরফে শর্ত দেওয়া হয়েছিল, নিরাপত্তা বাহিনী ক্যাম্পে থাকুক, আপত্তি নেই, কিন্তু কোনো রকম অভিযান যেন চালানো না হয়। তবে সরকার সেই প্রস্তাব মানেনি, লাগাতার অভিযান চালানো হয়, যার জেরে গত পনেরো মাসে আমাদের চারশো জনের বেশি নেতা, কমান্ডার, পিএলজি যোদ্ধা নিহত হয়েছেন, শত শত কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে।
এই অবস্থায় নতুন করে মাওবাদীদের তরফে বার্তা দিয়ে জানানো হয়েছে, মানুষের স্বার্থে আমরা কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে শান্তি আলোচনার প্রস্তাব করছি। আমাদের দাবি ছত্তিশগড়, মহারাষ্ট্র, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এবং তেলেঙ্গানায় অভিযানের নামে হত্যাকাণ্ড বন্ধ করা হোক। নিরাপত্তা বাহিনীর জন্য যে নতুন ক্যাম্প তৈরি করা হচ্ছে তা বন্ধ করা হোক। সরকার যদি আমাদের প্রস্তাবে সাড়া দেয় তাহলে আমরাও যুদ্ধবিরতিতে রাজি। যদিও মাওবাদীদের শান্তি আলোচনার প্রস্তাব এই প্রথমবার নয়, দুই হাজার একুশ সালেও একবার সেই প্রস্তাব দেয় মাওবাদীরা। তবে তাতে এমন কিছু শর্ত দেওয়া হয়েছিল যা মানতে রাজি হয়নি তৎকালীন ভূপেশ বাঘেলের সরকার। তবে এবার অবশ্য পরিস্থিতিতে কিছুটা বদল এসেছে। দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে মাওবাদ মুক্ত ভারত গড়ার বার্তা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছত্তিশগড়ে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর মাও বিরোধী অভিযান আরও গতি পেয়েছে। দুই হাজার চব্বিশ সালে বস্তার অঞ্চলে নিরাপত্তা বাহিনীর অভিযানে মৃত্যু হয়েছে দুইশো সাতাশি জন মাওবাদীর, গ্রেপ্তার হয়েছে হাজারেরও বেশি। পাশাপাশি আত্মসমর্পণ করেন আটশো সাঁইত্রিশ জন। এরপর চলতি বছরে মাত্র তিন মাসে এখনো পর্যন্ত একশো ত্রিশ জন মাওবাদীর মৃত্যু হয়েছে। শুধুমাত্র বস্তার রেঞ্জের সংখ্যাটা একশো দশ। মৃত মাওবাদীদের মধ্যে মাথার দাম রয়েছে এমন বহু শীর্ষস্থানীয় কমান্ডার নিকেশ হয়েছে। মাও অধ্যুষিত জেলার সংখ্যা বারো থেকে কমে দাঁড়িয়েছে ছয়। কার্যত কোমর ভেঙে যাওয়ার পর এবার সরকারকে অভিযান বন্ধ করার আর্জি জানিয়ে শান্তি আলোচনার প্রস্তাব দিল মাওবাদীরা। পরবর্তী খবরটি হল, ইরানের উপর হামলার আশঙ্কা, মার্কিন যুদ্ধ বিমানের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা। দ্বিতীয়বার ক্ষমতায় এসে ইরানকে ট্রাম্পের বোমা হুঁশিয়ারিকে ভালোভাবে নেয়নি মধ্যপ্রাচ্য। ইরানের উপরে ডোনাল্ড ট্রাম্প বোমা হামলার হুঁশিয়ারি দেওয়ার পরেই কূটনৈতিক ও সামরিক উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও কুয়েত উপসাগরীয় চার দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে স্পষ্ট বার্তা দিয়ে জানিয়ে দিয়েছে, ইরানের উপরে হামলার জন্য তারা তাদের বিমান ঘাঁটি বা আকাশসীমা ব্যবহার করতে দেবে না। ট্রাম্প প্রশাসন তেহরানের উপর চাপ বৃদ্ধি করতে ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযান চালাচ্ছে। হুতিদের উপর হামলা করে ইরানকে চাপে রাখতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু মধ্যপ্রাচ্যে এই দেশগুলোর কঠোর অবস্থান মার্কিন প্রশাসনের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আশঙ্কা, ইরানের সঙ্গে সমঝোতার ক্ষেত্রে আরব দেশগুলোর সমর্থন প্রয়োজন, কিন্তু এই দেশগুলোর সাহায্য না করলে বিপদ বাড়বে আমেরিকার। উল্লেখ্য, মার্কিন গোয়েন্দা ও প্রতিরক্ষা কর্মকর্তারা মার্চ মাসে ওয়াশিংটন ডিসিতে সৌদি ও আমিরাতি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। সেই সময় কাতারকে M Q nine Reaper drone এবং সৌদি আরবকে উন্নত অস্ত্র বিক্রির অনুমোদন দেওয়া হয়। এরপরে ইয়েমেনে হুতিদের উপর হামলা শুরু করে আমেরিকা। ইরানের উপর হামলা করতে গেলে আমেরিকার প্রয়োজন হবে উপসাগরীয় দেশের সাহায্যের। জ্বালানি সরবরাহ থেকে শুরু করে উদ্ধার অভিযান করার ক্ষেত্রে ওই চার দেশকে প্রয়োজন, কিন্তু তাদের নিষেধাজ্ঞা আমেরিকাকে ব্যাকফুটে রেখেছে তা বলার অপেক্ষা রাখে না। ট্রাম্প প্রশাসন মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমান ও সামরিক সরঞ্জাম মজুদ বাড়িয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক সাক্ষাৎকারে ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করতে সামরিক হামলা ও অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকি দেন। দুই হাজার আঠারো সালে আমেরিকাকে ট্রাম্প ইরানের সঙ্গে হওয়া পারমাণবিক চুক্তি থেকে প্রত্যাহার করেছিল। এরপর ওয়াশিংটন ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করলে তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বৃদ্ধি করে। ইরান এখন পর্যন্ত নতুন কোনো সমঝোতায় আসেনি। উপসাগরীয় দেশগুলোর নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় আমেরিকা ভারত মহাসাগরের ডিয়েগো গার্সিয়া ঘাঁটিতে বি টু বোমারু বিমান মোতায়েন করেছে। এর মাধ্যমে আমেরিকা ইরানের সম্ভাব্য হামলার জন্য বিকল্প সামরিক কৌশল গ্রহণের চেষ্টা চালাচ্ছে বলে জানা গিয়েছে। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক পরিস্থিতি এখন ঠিক কোন দিকে মোড় নেবে তা এখনও বলা যাচ্ছে না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।